গাইস, আজকে চলে আসছি টঙ্গী হাটে। টঙ্গী হাট প্রত্যেকটা রবিবার টঙ্গী হাট বসে। আর কাঁধে ছেলেটার যে পাখিটা দেখেছেন আপনারা, এটা হলো ট্রেন টিয়া। সো এই টিয়া পাখিটা আহ, পোষ মানায়, উনি মানাইছে। আর সব ধরনের এখানে সুন্দর সুন্দর পাখি পেয়ে যাবেন, ককলেট, তারপর লাভ বাইট, অনেক পাখি আছে, বাজজিগার, আমি অনেকগুলো নামও জানি না। তারপর হলো আরও অনেকগুলো আছে, যাই হোক আমি অনেকগুলো নাম জানি না। ময়না, শালিক, বাদশালিক, মুরগি, ব্রয়লার মুরগি, টাইগার মুরগি, বাচ্চা সব কিছু পেয়ে যাবেন আপনারা। তারপর এখানে কিছু কিছু জায়গায় বিড়ালও সেল করে। এই যে যেরকম একটা সুন্দর ক্রস বিড়াল দেখতে পাচ্ছেন, Persian plus original mix breed. এই বিড়ালটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। তো আপনারা যদি এই টঙ্গী হাটে আসতে চান তাহলে সুন্দর মতো আপনারা এসে পড়তে পারবেন মেইন রাস্তার পাশে। আর প্রতি রবিবারে এই হাটটা বসে থাকে। তো যারা যারা আসতে চান তারা এখানে এসে সুন্দর সুন্দর পাখি, সুন্দর সুন্দর টিয়া পাখি, সুন্দর সুন্দর পাখি কিনে নিতে পারেন।